এ ভেজলিন ছাড়া হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, এ এ ভেজলিন ছাড়া হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, একেবারে গবার চলে আসুন। কিরে ভেজলিনওয়ালি, কিরে হিড়িম্বা, হ্যাঁ ভেজলিন কাদের লাগে? বাবা তোর কত অভিজ্ঞতা রে। না যদিও হবে না কেন, তোর এখন হাওড়া শিয়ালদা ঝেঁটিয়ে লাল করে দেবো।
তোমাকে একটা ভেজলিন পাঠাতাম, তোমাকে একটা ভেজলিন পাঠাতাম, তোমাকে একটা ভেজলিন পাঠাতাম, তোমাকে একটা ভেজলিন পাঠাতাম।
ভেসলিন দিয়ে কারা এইসব করে বলো তো? যাদের টাইট জায়গা। ভেসলিন দিয়ে কারা এইসব করে বলো তো? যাদের টাইট জায়গা। ভেসলিন দিয়ে কারা এইসব করে বলো তো? যাদের টাইট জায়গা। আর যাদের হাওড়া শিয়ালদা হয়ে গেছে তাদের ভেসলিন লাগে না। আর যাদের হাওড়া শিয়ালদা হয়ে গেছে তাদের ভেসলিন লাগে না।
এক হিড়িম্বা, তোর অকাতটা আমাদের দেখাতে হয় না, তুই নিজেই থেকে দেখিয়ে দিস। তোর যে ওই জায়গা টাইট না, সে তো তোর বয়স বলে, কিন্তু তোর তো এই নোংরামি করতেই হবে। তোর ভেজলিন লাগে কাঁধে সেটাও তুই জানিস, তাহলে তোর হাওড়া শিয়ালদা, তাহলে এই হাওড়া শিয়ালদা নিয়ে স্বামীর কলঙ্কিত বউ হয়ে কি করে ওয়াইটিতে এসে অন্যের জন্যে তুই এরকম কথা খরচা করিস হারামি? কত বড় কাঙালি সে তোর পা ছড়িয়ে খাওয়া দেখে বোঝা যাচ্ছে, তারপরে তুই মুখ নাড়িস। হ্যাঁ হারামি পানার জায়গা পাও না। আশা করি তোর অকাত আমি দেখিয়ে দিলাম। দক্ষিণেশ্বরে যেভাবে তোকে তাড়া করা হয়েছিল, কিভাবে তোর বর তোকে উদ্ধার করেছিল মনে নেই? বন্ধুরা কেমন লাগলো বলবে, আরও যদি ডিমান্ড থাকে নিশ্চয়ই নামাবো, কিন্তু আমার ভালোবাসার বন্ধুরা বলছে একে নিয়ে আর না।